স্ত্রীর কোন তিনটি জায়গায় চুম্বন করলে কি হয় আপনারা কি জানেন? আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে প্রত্যেকটা দম্পতির জন্য। যে দম্পতি তাদের সংসার জীবনে অনেক সুন্দর একটা জীবনযাপন করতে চায়, অনেক সুন্দর এবং ভালোবাসা সম্পন্ন একটা জীবন চায়, তাদের প্রত্যেকের কাছে আজকের ভিডিওর কথাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা যদি এই কথাগুলো মেনে চলে তাহলে অবশ্যই তারা সারা জীবন ভালো সম্পর্কের মধ্যে পার করতে পারে। তাদের সংসারে কোনো অভাব অনটন থাকবে না, তাদের ভালোবাসায় ভরপুর একটা সংসার জীবন হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। স্ত্রীর এমন তিনটি জায়গা হাদিসে বর্ণিত করা হয়েছে যে তিনটি জায়গায় স্বামী চুম্বন করলে প্রতিনিয়ত আল্লাহ তাআলা ওই দম্পতির ওপর খুশি হয়ে তাদের মধ্যে মিল, মহাব্বত, রহমত, বরকত, ভালোবাসা সবকিছু দিনের পর দিন বাড়িয়ে দেন। এমনকি তাদের সংসারে কোনো প্রকার অভাব অনটন থাকে না, সবকিছু দূর হয়ে যায়। কোন তিনটি জায়গা? প্রথমত, স্ত্রীর নরম গালের এই অংশ বরাবর। স্ত্রীর নরম এই গালের অংশ বরাবর যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে যান। আর তাদের উপরে খুশি হয়ে অলৌকিকভাবে তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা, মিল, মহাব্বত সবকিছু আল্লাহ তাআলা বাড়িয়ে দেন এবং দিনের পর দিন সেটা বাড়তেই থাকে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের সম্পর্কের মধ্যে আগে কতটা ঝগড়া হতো, আগে কতটা কথা কাটাকাটি হতো। দেখবেন আপনি যখন আপনার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করবেন এই গালের নরম অংশ বরাবর, আপনাদের সংসারে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো ঝগড়া ঝাঁটি কথা কাটাকাটি হবে না, একদম কমে যাবে। আর দ্বিতীয়ত যে জায়গার কথা বর্ণিত করা হয়েছে হাদিসে সেটা হচ্ছে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপাল বরাবর। যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত এই কপাল বরাবর চুমু দিতে পারে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে তাদের মধ্যে কোটি কোটি গুণ ভালোবাসা বৃদ্ধি করে তাদের সম্পর্কটাকে অনেক মজবুত, অনেক শক্ত করে গড়ে তোলে। তাই প্রত্যেক ভাইয়াকে বলবো আপনারা অবশ্যই আপনার স্ত্রীর এই জায়গাগুলোতে চুম্বন করবেন। যদি অন্য কোনো জায়গায় চুম্বন করেন সমস্যা নাই, তবে অবশ্যই তিনটা জায়গা কখনো মিস করবেন না। আর তৃতীয়ত যে জায়গার কথা উল্লেখ করা হয়েছে হাদিসে তা হচ্ছে হাতের এই উপরিভাগে, হাতের কবজির উপরিভাগে যদি কোনো স্বামী প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে গিয়ে তাদের মধ্যে ভালোবাসা, মিল, মোহাব্বত কোটি কোটি গুণে বাড়িয়ে দিতে থাকেন এবং দিনের পর দিন কিন্তু এই ভালোবাসা বাড়তেই থাকবে। কারোর পক্ষে সম্ভব হবে না আপনাদের সম্পর্ক নষ্ট করার। স্বয়ং আল্লাহ তাআলা আপনাদের সম্পর্ক জুড়ে দেবেন শক্তপোক্ত ভাবে। এবং খেয়াল করে দেখবেন আপনাদের সংসারে যদি কোনো অশান্তি থাকে বা কোনো অভাব অনটন থাকে সেগুলো ধীরে ধীরে চলে যাবে। আপনাদের সংসারে কোনো অভাব থাকবে না, কোনো দারিদ্রতা থাকবে না। খুব সুন্দর একটা জীবন আপনারা উপভোগ করতে পারবেন। আর এই জন্য অবশ্যই আপনারা স্ত্রীর এই তিনটি জায়গায় চুম্বন করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকৃত হবে। আল্লাহ হাফেজ।